এখানে আসলে কি কি পাওয়া যায়?
আমার এখানে এই যে মাংসের রেজালা 500 টাকা,
এখানে কতটুকু আছে?
1 কেজি 200,
1 কেজি 200 গ্রাম মাত্র 500 টাকা।
500 টাকা।
এটা কি খাসির মাংস, গরুর মাংস?
গরু খাসি হয়েছে 800 টাকা।
1 কেজি।
হ্যাঁ,
আর এই মাছটা
মাছটা 500 টাকা।
এটা কি মাছ?
রুই মাছ
রুই মাছ। এটা এখানে কতটুকু, কত পিস মাছ আছে?
2 কেজির মতন আছে, 500।
মাত্র 500 টাকা।
মুরগির রস
এখানে কতটুকু আছে রোজ?
আছে আড়াই 2 কেজি,
এটা
2 কেজির দাম কত?
500 টাকা,
আর এমনি সিঙ্গেল পিস বিক্রি করেন?
60 টাকা।
সিঙ্গেল পিস 60 টাকা। আচ্ছা,
এগুলো কি সব বিয়ে বাড়ির খাবার?
হ্যাঁ, তেহারি 300,
তেহেরি কত?
300 আছে পুরো 2 কেজির মতন।
এখানে কতটুকু আছে?
বোরানি 50,
খাইলে কি হবে এই বোরানি?
খাইলে ভালো লাগবো, হজম শক্তি হবে।
মাত্র 50 টাকা,
50 টাকা হাফ লিটার, 2 লিটার 200 টাকা।
মাত্র 200 টাকা।
হ্যাঁ, উতলা 200,
এটা কি? এটা
তেহারি
কতটুকু আছে?
1 কেজি 200।
1 কেজির দাম কত? 200। আচ্ছা, আর এইটাই কি? এইটাই
ওইটা টিকা,
ঠিক আছে। কত করে?
টিকা 500 টাকা
এখানে কত পিস আছে আন্টি?
আছে, 25-20 পিস,
আচ্ছা,
আর পার পিস কত বিক্রি করেন?
পার পিস 40 টাকা।
পার পিস 40 টাকা, তাই তো?
হ্যাঁ
আর অন্য টাইমে আজকে তো খাবার কম দেখলাম, জোর দেয়, এগুলো আর কি কি পাওয়া যায়
হ্যাঁ, আপনি শীতের দিনে পাওয়া যায় বেশি,
শীতের দিনে? কি কি খাবার পাওয়া যায় একটু বলেন তো।
জর্দা পাওয়া যায়, কাচ্চি পাওয়া যায়, আপনার গিয়া সব পাওয়া যায়, বিভিন্ন আইটেম। যে আইটেম আছে এর থেকে ডাবল পাওয়া যায়। পোলাও, তারপরে
আচ্ছা আন্টি, আপনার এখানে মানে সব থেকে কোন ধরনের মানুষরা খাইতে আসে বলেন তো?
মধ্যম মানে সেমিয়াস লোক, তারপরে ইয়ের লোক, অনেক বিভিন্ন লোক আসে।
এটা আপনার কত বছরের ব্যবসা? এটা
আমি 40 বছর ধরে ব্যবসা করি এই ব্যবসায়ী।
এই ব্যবসাই করেন? এই ব্যবসায় কেন আসলেন আন্টি একটু বলেন তো?
আসলাম, ভালো লাগলো।
এটা আপনি প্রথম কারে দেখে আসছিলেন এই ব্যবসাতে?
আমি প্রথম আমার উস্তাদ যে আসিল এরা গেছে, পরে আমি করছি।
আপনার উস্তাদের কাছ থেকে শেখা নাকি?
আমি কেউর কাছে শিখি না, আমি আমার নিজের চোখ দিয়ে দেখে আমি করি।
আচ্ছা আচ্ছা, এই খাবারগুলো আপনাকে কেউ কোথা থেকে নিয়ে আসেন?
এটা বিভিন্ন সেন্টার থেকে, বিভিন্ন সাইডের থেকে আসে, অনুষ্ঠান থেকে আসে, কমিটি সেন্টার থেকে, বিভিন্ন মানে যে জায়গায় অনুষ্ঠান হয় সেই জায়গা থেকে আসে।
এই খাবারগুলো কি আসলে ভালো খাবার আন্টি?
হ্যাঁ ভালো, এটার মান ভালো, খাবার ভালো। আপনি ধরেন ঘরে তো এত মশলা দেয় না, এটার ভিতরে তো বিভিন্ন মশলা দেয়, 100 রুপে খালি মশলাই দেয়, টক দই, মাওয়া, এটা এটা বকরা, আলু বকরা, অনেক
মানে এটা
আপনি একটু বলবেন এই শহরের ভিআইপি মানুষ থেকে শুরু করে একদম সাধারণ শ্রেণীর মানুষ পর্যন্ত, এই দুটো কথা বলবেন।
কিছু দেয়, সবাই খায়।
এই শহরের ভিআইপি মানুষ থেকে শুরু করে সাধারণ শ্রেণীর মানুষ এখানে আসে, কারণ এটা পরিচ্ছন্ন খাবারই হয়তো বেঁচে যায় সে খাবার।
হ্যাঁ
আপনি এভাবে বলবেন।
বেঁচে যায় সেই জন্য, আবার একটু কম দামে পায় সেই জন্য খায়।
এখন না, এখন না, প্রথম এই শহরের এই যা শুরু দিলাম।
হ্যাঁ এই শহরে বিয়ে ভেতর লোক থেকে একটা নিম্ন শ্রেণীর থেকে খায়, আমরাও খাই। কিনে দেন একবারই, অনেক টাকা দেন, আমি বইয়া খাইলে
এবার বলবেন যে অনেকে সক্ষম নেই কিনে খাওয়ার, তারা এখানে এসে অল্প টাকায় কিনে নিতে।
অল্প টাকায় তো খায়, অল্প টাকা খায়।
হ্যাঁ, এই কথাটা বলবেন, বলেন।
অনেকে ধরেন টাকা পয়সা কম, এই জায়গায় একটু কম দামে পায়, সেই জন্য ইয়ে খায়, খাইয়া ওর খাবারটা ভালো পায়।
আচ্ছা ঠিক আছে।